পদ্মা আর মহানন্দা নদীর মোহনার পাশ ঘিরে সবুজ প্রকৃতির এই জনপদের নাম গোদাগাড়ী। পাশেই কৃষিনির্ভর উপজেলা তানোর। এই অঞ্চলের কৃতি সন্তান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফুদ্দিন। গোদাগাড়ী তানোর আসনের তিনবারের সংসদ সদস্য ও সাবেক মন্ত্রী ব্যারিস্টার আমিনুল হকের সহোদর শরীফুদ্দিন। সবার আগে বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে এগিয়ে নিয়ে যেতে চান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই প্রার্থী। সামরিক বাহিনীতে ৩৮ বছরের ক্যারিয়ারে শরীফুদ্দিন ছিলেন শৃঙ্খলা, আদর্শ ও সততার প্রতীক। প্রশাসনিক ও কৌশলগত নানান গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি ও দুর্নীতিমুক্ত করে ধর্মীয় কট্টরপন্থীদের দম্ভ বিচরণ ও আস্ফালনে যখন ভীত সাধারণ মানুষ, তখন শরীফুদ্দিনের ওপর আস্থা রাখছেন জনগণ। সবার সমান অধিকার নিশ্চিত করে গোদাগাড়ী ও তানোর এলাকাকে তিনি গড়ে তুলতে চান সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল হিসেবে। জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের সমর্থন ও দোয়া চেয়েছেন জনতার জেনারেল শরীফুদ্দিন। সততা, শৃঙ্খলা আর তারুণ্যের অঙ্গীকার, জেনারেল শরীফুদ্দিনকে এবার দরকার।